Baby girl, you are so pretty, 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 pretty. Baby girl, you are so pretty, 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 pretty.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। একটা পার্সেল এসেছে, তো সেটাই আনবক্সিং করছি আর দেখছিলাম যে কীরকম হয়েছে। এটা হচ্ছে একটা ফ্রুটস বাস্কেট, মানে এখানে ফল টল ঝুলিয়ে রাখে আর কি। তো সেটাই দেখছি আর কি। তো দুইটাই এনেছি, একটা আমার জায়ের আর একটা হচ্ছে আমার। আর এদিকে ওর বাবা বাসায় চলে এসেছে, অনেক বাজার টাজার নিয়ে এসেছে, এগুলাই গোছাতে হবে। আর এদিকে হচ্ছে নতুন যেই ডিনার অর্গানটা করেছি, তো সেটার নিচে গুছিয়ে নিচ্ছি আর কি বাজারগুলো রাখার জন্য। তো এক এক করে আমি বাজারগুলো রাখছি। এটা খুবই উপকারী একটা জিনিস, মানে এত পিঁপড়া আমার বাসায় কি বলবো। আর এটা একটু পাউডারটা ছিটিয়ে দিলে পিঁপড়াটা চলে যায়। আর এই নারকেল তেলটা অনেক উপকার, আমি ছোটোবেলা থেকে আমরা এই তেলটাই ইউজ করি। আর এইদিকে প্রায় মোটামুটি মানে সব ধরনের বাজারই শেষ হয়ে গিয়েছিল, তো সব কিছুই নিয়ে আসা হয়েছে। তো এটাও আর কি গ্লাস ক্লিনারটাও শেষ হয়ে গিয়েছিল, এটাও নিয়ে এসেছি। এদিকে আছে ডাল, তারপর চটপটির বুট। এই তো আমার বাজার গোছানো হয়ে গিয়েছে, তাক তাক করে সব কিছুই রেখে দিয়েছি। আর এদিকে আমি একটা কাঠ বিছিয়ে দিয়েছি, এটা একটা অর্গানাইজার ছিল আর কি আমার অনেক আগেরই, তো সেটা রেখেছি যেন আমি একটার উপর একটা জিনিসটা রাখতে সুবিধা হয় আর কি। তো মোটামুটি অনেক কিছুই গোছানো হয়ে গিয়েছে। আর এটার ভিতর অনেক কিছু ধরবে, অনেক বড় হয়েছে জায়গাটা।
Full ready, full ready.
এটা হচ্ছে নেক্সট ডে, আমার ফ্রেন্ডের একটা বেবি হয়েছে মাশাল্লাহ। আমি দেখতে এসেছি, হসপিটালে আরেকদিন গিয়েছিলাম দেখতে, তো সেই দিন আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি।
খেলি, দৌড়াদৌড়ি খেলবা? আসলে খেলি, কোন পরে যাবো গা, গেলাম গা।
তো আজকে আমরা সব ফ্রেন্ডরা মিলে এসেছি ওর বাসায় ওর বাবুকে দেখতে, তো সেটা একটু ভিডিও করে নিয়েছি।
হ্যাঁ।
আমরা অনেক খাওয়া দাওয়া করেছি, মজা করেছি, বাট ওইগুলো আর কোনো কিছু ভিডিও করা হয়নি। আর গত এক ব্লগেও দেখিয়েছিলাম আমি ফার্নিচার কিনতে এসেছি, তো সেদিন আসলে আর কেনা হয়নি, জাস্ট দেখতে এসেছিলাম, আজকে ফাইনাল করতে এসেছি। তো কী জন্য কেন ফার্নিচার কিনছি বা কোথায় রাখবো সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই আমি জানাবো অন্য কোনো ব্লগে। আজকে জাস্ট দেখাচ্ছি, এই সবটাতেই এসেছি আমি ফার্নিচার অর্ডার করতে। আর আলহামদুলিল্লাহ আজকে আমার সব ফার্নিচার অর্ডার করা হয়ে গিয়েছে। আর এই দোকানের জিনিসগুলোও বেশ সুন্দরই ছিল, খুব ভালো লেগেছে আমার কাছে। তাই ভাবলাম যে বাসা থেকে একটু দূরে সবটা, বাট তাও ভাবলাম যে এখানেই অর্ডার করি, কারণ এখানে ব্যবহার প্লাস হচ্ছে জিনিসপত্র সব কিছুই ভালো লেগেছে। তো ফার্নিচার অর্ডার করে আমি আর আমার হাজব্যান্ড চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে। প্রায় দুপুর পার হয়ে যাচ্ছে আর কি, তো ক্ষুধা পেয়ে গিয়েছে। তো এটা বরাবরের মতো আমার অনেক পছন্দের একটা জায়গা।
একটু সুযোগ পেলেই দেখা যায় আমি এই রেস্টুরেন্টটাতে চলে আসি, fish & co. এখানের খাবারটা আমি অনেক বেশি মিস করি, মানে প্রায় খেতে ইচ্ছা হয়, বাট দূরে বলে আসা হয় না। তো যাই হোক, যেহেতু সুযোগ পেয়েছি তাই আজকে চলে এসেছি। মাশরুম স্যুপ নিয়েছিলাম, আর এখানে নিয়েছি আমার পছন্দের ফিশ ফ্রাই আর কি। আর আমার হাজব্যান্ড নিয়েছে রাইস আর একটা ফিশের অন্য আরেকটা আইটেম আর কি। আর সাথে কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, মতিজু। তো অনেক বেশি ভালো লাগে আমার এই খাবারটা, আর বিশেষ করে এই দোকানে এটা খেতেই আমি আসি। এটা হচ্ছে থাইল্যান্ডের একটা food আর কি, থাইল্যান্ডের একটা ফিশের আইটেম। তো অনেক এনজয় করে দুইজন মিলে খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বাসায় যাচ্ছি। তো বোটে করেই যাচ্ছি। ভাবলাম যেহেতু দুইজন এসেছি তো একটু টাইম পাসও হয়ে যাবে আর কি। তো দুইজন মিলে বোটে করে যাচ্ছি আর কি। তো এই তো আরও কিছু টুকিটাকি বাজার স্ন্যাক্স আইটেম আর কি, সে বাসার স্ন্যাক্স আইটেম শেষ হয়ে গিয়েছিলো, তো সেগুলোই নিয়ে এসেছে ওর আব্বু। আর এগুলা আমার মেয়ে আর আমার হাজব্যান্ড মিলে একটু গুছিয়ে দিচ্ছে আর কি। তো এগুলো আর কি ওদের টিফিনে দেওয়া হয়, তারপর এমনিতেও খাওয়া হয়। তো অনেক কিছুই নিয়ে এসেছে, তো এগুলোও আবার একটু গুছিয়ে নিতে হবে। এই বিস্কিটটা ছোটোবেলায় অনেক পছন্দ করে খেতাম, তো যখনই সামনে পড়ে তো ওর বাবা আবার নিয়ে আসে বা আমিও কিনে আনি। তবে আগের মতো অতটা মজা না, এখন একটু অন্যরকম হয়ে গিয়েছে টেস্টটা। আমরা সূর্যমুখী বিস্কিট বলতাম আর কি। তো এদিকে মুরগি নিয়ে এসেছে, তো মুরগিগুলোও আমার হেল্পিং হ্যান্ডকে বলেছি একটু কেটে টুকরো করে আর কি রেখে দিতে, জাস্ট চার ফালি করে রেখে দিবে আর কি, তা না হয় আবার শক্ত হয়ে গেলে পুরো মুরগি ভিজাতে হবে, আবার কাটতে হবে। তো গলা ঘিলা কলিজা এগুলা মানে দেখা যায় আমি খাই না, ওকেই দিয়ে দিই। আর এদিকে হচ্ছে ফ্রুটস নিয়ে এসেছিলো, ওইগুলোও গুছিয়ে রেখে দিচ্ছি। এইদিকে ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন হলো ওভেনটা একদম ডিপ ক্লিন করা হয় না, তো যেহেতু মাঝের রুমে ছিল তেল কাস্টে হয়ে গিয়েছে, যেহেতু অনেক দিন ধরে ঘর এলোমেলো হয়ে আছে, কোনো কিছুই তেমনভাবে পরিষ্কার করা হচ্ছে না। তো ভাবলাম ঘরে সব কিছু আর কি টুকটাক করে মানে ভালো করে পরিষ্কার করে রাখছি আর কি। তো উপর দিয়ে আমি একটু ভিম লিকুইড দিয়ে ভালো করে মেজে নিয়েছি, আর ভেতরে হচ্ছে একটু লেবু আর ভিম লিকুইড দিয়ে একটু পানি 3-4 মিনিটের মতো গরম করে নিচ্ছি। তারপর এখন অনেকটাই গরম, তো আবারও একটু দরজা আটকিয়ে আমি একটু রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ময়লা হয়েছে আমার ওভেনের ভেতরে। তো একটু ঠান্ডা হলে আমি এটা বের করে নিব আর কি। আর একদম বাষ্পে পুরোটা ভিজে গিয়েছে, এখন জাস্ট হালকা সুন্দর করে মুছে নিলেই হবে। আর ভেতরের প্লেটটা আমি ধুয়ে নিব আর কি সিঙ্কের মধ্যে। তো এই তো একদম সুন্দরভাবে আমার ওভেনটা পরিষ্কার হয়ে গিয়েছে। আর এটা উপরে এখন একটা কাপড় বিছিয়ে দিচ্ছি যেন সহজে আর ময়লা না হয় আর কি। আর ডিনার অর্গানের উপরেই আমি এই ওভেনটা রেখেছি। অনেক দিন পর ডিপ ক্লিন করলাম, আর এই ওভেন ডিপ ক্লিনের একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, তাই ওইভাবে আর শেয়ার করলাম না।
আর অনেক দিন ধরেই শুটকির ভর্তা খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম আজকে একটু শুটকির ভর্তা বানিয়ে নেই। এই ভর্তাটা খুবই পছন্দের। তো কালকে খুদটালা খাবো আর কি, আমার হাজব্যান্ড বলছিল খুদটালা খাবে খাবে করছিল। তো কে কি বলেন জানি না, আমাদের দেশে খুদটালা বা খুদের বুয়া এগুলাই বলে আর কি। তো সেটা আর কি প্রথমে মরিচ বেটে নিচ্ছি, আর ওইদিকে শুটকিটা ভালো করে টেলে নিয়েছি। আর ছোট ছোট পেঁয়াজ দিয়ে এরকম বড় বড় টুকরো করে তারপর করলে আর কি বেশি মজা হয়। মরিচ বাটা হয়ে গিয়েছে, এদিকে শুটকিটাও ভালো করে বেটে নিচ্ছে। তারপর হচ্ছে পেঁয়াজ আর উপরে একটু লবণ ছিটিয়ে ভালো করে হালকা হালকা বেটে নিলেই চলবে আর কি। পেঁয়াজটা তেমন একটা মিহি করা হয় না, আস্ত আস্তই থাকে, সেটাই বেশি ভালো লাগে। বেশি মিহি করে হয়ে গেলে দেখা যায় যে পানি পানি হয়ে যায়, তখন আর খেতে তেমন একটা মজা হয় না। এখানে মরিচ আর শুটকিটা ভালো করে মিশিয়ে বেটে নিচ্ছে।
নাস্তা টাস্তা খাইয়া গেলে কাগজ ইয়া মিয়া বললে যেত।
আর এখন হচ্ছে পেঁয়াজটা জাস্ট আধা ভাঙা করা হবে আর কি, একটু ছেঁচে নিচ্ছি। আর এর মধ্যে একটু লবণ দিয়ে তারপর ভালো করে উপর থেকে হালকা হালকা করে একটু মিশিয়ে নিব। ভর্তাটা একদম ভালো করে মাখা হয়ে গিয়েছে। এখন হচ্ছে বক্সে উঠিয়ে রাখছি কালকের জন্য।
আমি এই ভর্তা খাইতে না, লাল ভর্তাটা বেশি ভালো।
আর ভাবলাম যে একটু পাঠা মোচা ভাত খাই, অনেক দিন যাবৎ, অনেক দিন না, অনেক বছর হয়ে গিয়েছে এভাবে খাওয়া হয় না।
হইলে সব ভর্তা খাইতারি।
তো কারা কারা আমাদের মতো এইভাবে ভাত খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরম ভাত হলে তো কথাই না। আর আমিও এখন মাত্রই ভাতটা রান্না করেছি, অনেক গরম ছিল ভাতটা, তো সামান্য একটু লবণ দিয়ে আর পোতা দিয়ে সামান্য একটু হালকা মেখে নিচ্ছি। আর এখন মুঠি করে খেয়ে নিব। এই ভাতটা এত মজা, আর আজকের ভর্তাটাও অনেক বেশি মজা হয়েছে। এই ভাতটা আসলে খেতে অনেক বেশি মজা হয়, যারা খেয়েছেন তারা তো জানেনই। আর সেই সাথে আমি একদম ব্লগের শেষ প্রান্তে চলে এসেছি, আপনাদের কাছ থেকেও বিদায় নিতে চাচ্ছি। তবে বিদায় নিতে নিতে একটা অঘটন ঘটে গিয়েছে, শেষে দেখতে পাবেন। আমার খুব শখের একটা জিনিস ভেঙে গিয়েছে, কিছুই করার নেই, মনটা অনেক কষ্ট লাগছে। হ্যাঁ, কি আর করা, ছোট মেয়ে ভেঙে ফেলেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।